শেখ হাসিনা যদি 2014 সালে যে নির্বাচনটি হয়েছিল 5 জানুয়ারি, সে সময় তিনি যদি একতরফা নির্বাচন না করে তিনি যদি সংবিধান সংশোধন করে আবারও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বহাল করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতেন 2013 সালে, তাহলে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিটা বেঁচে থাকতো, আওয়ামী লীগ রাজনীতি করতে পারতো, আওয়ামী লীগ এরকম নিষিদ্ধের মতো এরকম ঘরে একদম বন্দী হওয়া বা পালিয়ে যাওয়ার মতো অবস্থা আওয়ামী লীগের হতো না। সে সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে যদি আওয়ামী লীগ রাজনীতি করত, আওয়ামী লীগ যদি একটি নির্বাচন দিত, তাহলে বিএনপি ক্ষমতায় আসলেও আওয়ামী লীগকে এতটা খারাপ অবস্থা দেখতে হতো না। আওয়ামী লীগের রাজনীতিটা বেঁচে থাকতো, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এলাকায় থাকতে পারতো, দেশে থাকতে পারতো। কিন্তু তারা সেটি করেনি। তো তারা যে কত বড় ভুল করেছিল সেদিন, সেটা নিশ্চয়ই আপনারা এখন দেখতে পাচ্ছেন, সেটা প্রমাণিত হয়েছে। এজন্য বলেছিলাম যে শেখ হাসিনা কখনোই বুদ্ধিমান কোনো রাজনীতিবিদ নয়। তিনি যদি বুদ্ধিমান রাজনীতিবিদ হতেন তাহলে 13 সালে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে 14 সালে একটি নির্বাচন দিয়ে তিনি পদত্যাগ করতেন। তারপরে তো আবার বিএনপি আসতো, বিএনপি আসলে আবারও যে দেশ খুব মানে একদম পশ্চিমা দেশের মতো শান্তি হয়ে যেত বিষয়টা তা নয়। তৃণমূলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারত দলের হাইকমান্ড, তারাও এলোমেলো কাজ করতো, বিভিন্ন অপকর্ম হতো। ফলে কি হতো? ফলে আবার শেখ হাসিনা ক্ষমতায় আসতো 18 সালে। তো আপনি যদি শেখ হাসিনা, আপনি যদি 2014 সালে আপনি তত্ত্বাবধায়কের আন্ডারে নির্বাচন দিতেন, তাহলে আপনাকে আবারও হয়তো 18 সালে আপনার ক্ষমতায় আসার সুযোগ ছিল। কিন্তু আপনি যে অপকর্ম করেছেন, আপনি যে পাপ করেছেন, তার কারণে আপনি যে দেশের ভোটাধিকারকে কবর দিয়ে যে ক্ষমতায় টিকেছিলেন, এজন্য আপনার পতন হয়েছে পৃথিবীর ভয়াবহতম পতন, ভয়াবহতম একজন স্বৈরাচারের পতন যেভাবে হয় সেভাবে আপনার পতন হয়েছে। ফলে আপনার রাজনীতি আর নাই। তো শেখ হাসিনা যদি চালাক হতেন তাহলে তিনি অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে নির্বাচন দিতেন, যাতে তিনি হয়তো তাতে আবারও তার পরবর্তীতে ক্ষমতায় আসার সম্ভাবনা ছিল। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে তার আর এই প্রজন্ম যতদিন বেঁচে আছে, এখনো অনেক লোকজন বলে যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে 10 বছর পরে। আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, এই প্রজন্ম যতদিন বেঁচে আছে, আওয়ামী লীগের বীভৎস রূপ যারা দেখেছে, কিভাবে গুলি করে করে মানুষ মেরেছে, এবং শেষ দিকে পুলিশ শুধু মানুষ মারেনি, শেষ দিকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, যত প্রকারের সন্ত্রাসী লীগ আছে, তারা যেভাবে বিল্ডিং এর ফাঁকে ফাঁকে লুকিয়ে থেকে, আমি নিজে দেখেছি, ঢাকার রাজপথে আমি নিজে ছিলাম, কিভাবে গুলি করে করে মানুষ মেরেছে। এই বীভৎস দৃশ্যই শিশু এখন যারা আছে তারাও ভুলবে না। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে কবর হয়ে গেছে, এটাই সত্য। এটা যে বিশ্বাস করবে না সে এখনো বোকার স্বর্গে বসবাস করছে।